আমার ঘরে বিশেষ একজন তিনি। তিনি সব কিছু যেটা মনে চাইবে সেটা দিয়ে দুষ্টামি করবে। আর এখানে দেখেন কি করছে, সে দুধের প্যাকেটটা ওখান থেকে ফেলে দিচ্ছে। ফেলে আবার দৌড় দিয়ে <laughs> লুকাইছে ভয় পেয়ে। আবার সেটা শুকে শুকে দেখছে যে এটার ভেতরে কি। মুখে দেয় না, সব কিছু সে শুকে বোঝার চেষ্টা করে। আর আমি রান্নাঘরে সকালে নাস্তা বানাচ্ছি আর তার দুষ্টামিগুলি দেখছি। এখানে আমি আজকে পরোটা করব, সবাই পরোটা খেতে চেয়েছে। আর সাথে হচ্ছে অন্য কিছু হবে না তেমন, হবে দুধের চা। আর পরোটাগুলি আমি কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে একটু এই পরোটাটা আমি কিন্তু সিদ্ধ করে পরোটাটা করি যাতে নরম হয় আর বাসার সবাই মজা করে খেতে পারে। এই পরোটাটা দেখা যায় যে এক ঘন্টাও যদি রেখে দেই তাহলেও শক্ত হবে না আর খেতেও মজা লাগে। আর সেজন্য আমি এভাবে পরোটাটা আগে রুটির মতো করে বেলে উপরে একটু তেল ময়দা দিয়ে তারপরে আবার রাউন্ড করে তারপরে আবার বেলে নেই। এই পরোটাটা কিন্তু লাচ্চা পরোটাও বলে অনেকে, কিন্তু দেখা যায় যে যদি সিদ্ধ করে ময়দাটা না নেওয়া হয় তখন অনেকটা শক্ত হয় আর খেতেও ভালো লাগে না। যদি এইটা সফট হয় দেখা যায় খুবই মজা লাগে। আর এই যে আমি ভেজে নিচ্ছি, প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি, এবারে পরিমাণ মতো, মানে তেলটা খুব বেশি দেওয়া লাগে না যেহেতু আমি তেল দিয়েছি এর আগে। আর এভাবে হালকা করে ভেজে নিচ্ছি আর বেশ ফুলে উঠতেছে দেখতে পাচ্ছেন। তো হালকা লালচে লালচে করে প্রত্যেকটা পরোটা আমি এভাবে ভেজে নিচ্ছি। আমার মতো করে কে কে পরোটা বাসায় করে থাকেন সেটাও জানাবেন, আর যদি না করে থাকেন বাসায় আমার মতো ট্রাই করবেন। আর ট্রাই করে আমাকে জানাবেন যে আসলে পরোটাটা কেমন হয়েছে, ভালো হচ্ছে কিনা, খেতে ভালো লাগে কিনা, সফট কিনা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু পরোটাগুলি আজকে বানানো হয়ে গেছে, আর সাথে আছে দুধের চা। তো এর বেশি আর কি লাগে, খুবই মজার। আজকে একটা বিশেষ দিন, আমার দাওয়াত আছে, সেখানে আজকে আমি যাব। তো চা দিয়ে পরোটাটা এভাবে করে সুন্দর আস্তে আস্তে প্রথমে ডুবিয়ে তারপরে মুখে দেওয়ার সাথে সাথে মুখের সাথে একদম মিলে যায়, এত মজা লাগে। আর যদি ইচ্ছে হয় এভাবে রাউন্ড করেও নিতে পারেন, এত মজার লাগে। আমি তো আর কিছু লাগে না, পরোটা হলে দুটা পরোটা আমি এমনিই খেয়ে ফেলি। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কয়টা পরোটা আমি ভেজেছি সবটাই নিয়ে বসেছি। আসলে সবটা আমি খাবো না, একটা পরোটাই আমি খাবো। আর হচ্ছে যে কারণ পরোটায় অতিরিক্ত তেল থাকে, তারপরে দুধের চা, সব কিছু মিলে একটু আসলে হেভি হয়ে যায়। তাই একটাই আমার জন্য যথেষ্ট। তাই খেয়ে দেয়ে আমি কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আর আমার আজকে দাওয়াত ছিল, সেখানে গেছি, তো অনেক মেম্বার ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমাদের হচ্ছে এই দাওয়াতে সাদা ভাত আর সাথে কি কি দিচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদের। এইভাবে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। খুবই সাধারণ একটা খাবার কিন্তু একসাথে বসে খাওয়ার মজা যে কি সেটা আসলে এভাবে না খেলে আসলে বোঝার উপায় নাই। এত মজা হয়, বিভিন্ন রকম গল্প, সুখ দুঃখের গল্প, আনন্দ, বিভিন্ন বিষয় শেয়ারিং হয়। আর এই যে দেখেন সাদা ভাত, ভাজি আর হচ্ছে শুটকি ভর্তা, সাথে আছে পাতলা ডাল, খুবই মজার ধনেপাতার পাতলা ডাল। আর এই যে শুটকি ভর্তা, চিংড়ি শুটকি, এত ঝাল, এত ঝাল, মানে খেতেও যেমন, কি বলবো এই ভর্তাটা যে কি মজার, আর খুব ঝাল। আসলে ভর্তা ঝাল না হলে মজার লাগে না। এই যে সবাই খাওয়ায় ব্যস্ত, তো আমি এই ফাঁকে কিছুটা ফুটেজ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.